The daily মেসেঞ্জারের ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাপ্পি কুমার দাস, কলরামপুর থেকে। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যখন থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে, প্রবাসী আয়ে তখন একটা চমক এসেছে। বাংলাদেশ ব্যাংকের শেষ তথ্য অনুযায়ী গত 28 দিনে বাংলাদেশের রেমিটেন্স গেছে 207 কোটি ডলার। দেশকে পুনর্গঠনের জন্য প্রবাসীদের অবৈধ পথে টাকা না পাঠিয়ে দেশে টাকা পাঠানোর পিছনে যে ঘটনাগুলো রয়েছে বা এই বৈধ পথে টাকা পাঠানোর পিছনে যে কারণগুলো রয়েছে, কি কি চাই বাংলাদেশের কাছে এই প্রবাসীরা, তা তুলে ধরার চেষ্টা করব আজ।
আসসালামু আলাইকুম, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী এবং রেমিটেন্স যোদ্ধা। আমরা যারা আছি আজকে, যারা এখানে আসছি, সবাই বৈধ পথে টাকা ছাড়ার জন্য ভিড় জমে আছে। সো আমরা দেশের এখন আমরা ফ্রি দেশ হিসেবে পেয়েছি, তাই আমরা এখন রেমিটেন্স হাসি মুখে রেমিটেন্স দেশে পাঠাচ্ছি দেশের উন্নয়নের কাজের জন্য। এবং আমরা চাই যে বর্তমান যে সরকার, উনিও দেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাবে নিরলসভাবে।
প্রত্যেকটা জায়গায় আমাদের বাংলাদেশে যাওয়ার পরে ইমিগ্রেশন থেকে শুরু হয় আমাদের হয়রানি। এই হয়রানিটা যাতে আমাদেরকে কম করা হয় অথবা আমাদের যে লাগেজ আছে তারপরে এগুলো তাড়াতাড়ি যাতে দেওয়া হয়, এই জন্য সরকার যাতে কোনো পদক্ষেপ নেয় আমি আশা করতেছি।
এই আজ বৈধ পথে টাকা ছাড়ছি। আর ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের একটা আবেদন, আমাদের প্রবাসী ভাইদেরকে যেন এয়ারপোর্টে কোনো হয়রানি না করা হয়। আমরা যে পরিমাণ হয়রানি করে, এই হয়রানি যেন আমাদের বন্ধ করে। আর বর্তমানে টিকিটের দাম দিন দিন খালি বৃদ্ধি পাইতেছে, তাই আমাদের স্যারের কাছে একটি আবেদন যে টিকিটের দামটা শিথিল করে, যে এই সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটটা বন্ধ করে যেন আমাদেরকে মনে করেন এই সিন্ডিকেট থেকে মুক্ত করে।